কাক কাকের মাংস খায় না, কিন্তু তৃণমূল কাকের মতন নয়, তৃণমূল কাকের থেকেও অধম। তৃণমূল নিজেদের লোকেদের চাকরি দিতেও পয়সা খেয়েছে। দাগি পানিহাটির বৌমা, তাহার চেয়েও অধিক দাগি ভাইপো আর পিসিমা। এবং বামপন্থী সংস্কৃতির ধারক বাহকের সঙ্গে ওই বেহায়া নির্লজ্জ কুণাল ঘোষ, পুলিশের যিনি প্রিজন ভ্যান পেটাতেন না, মুখ্যমন্ত্রীকে যিনি চোর বলেছিলেন, দুটো এক করা যায় না। কুণাল ঘোষের মতন বেহায়া নির্লজ্জ লোকের সঙ্গে বা দিলীপ ঘোষের মতন ইধার উধার সাম্প্রদায়িক একটা লোকের সঙ্গে একটা বামপন্থী রাজনীতির সংস্কৃতিতে বড় হওয়া শতরূপ ঘোষ, সবাইকে এক করা যায় না। বাঙালি মানেই বাংলাদেশি, এই তরুণজ্যোতি তেওয়ারিরা এই থিওরি নামিয়েছিল। অনির্বাণের জানা উচিত, সিপিএম শূন্য বলেই পশ্চিমবাংলায় শাসক এবং ধর্ষক মিলেমিশে একাকার হয়ে যায়। সিপিএম শূন্য বলেই আমরা বলছি যে পশ্চিমবাংলায় এই সরাসরি তৃণমূলের নেতারা চাকরি বিক্রি করে, আর এই চাকরি বিক্রির তালিকায় সব তৃণমূল বিজেপির নাম পাওয়া যায়, এখানেও সিপিএম শূন্য। এই নিয়ে একটা গান বাঁধুক অনির্বাণ, আমরা খুব খুশি হব। যে ডেকোরেটার্সের মতন প্যান্ডেলের বাঁশ খুলছে, এটা আমাদের পক্ষে যন্ত্রণা। তৃণমূল বিজেপির রাজনৈতিক দ্বৈরথের কারণে সেনাবাহিনীকে এত নিচে নামতে হয়েছে। জীবনকৃষ্ণ ইডি সিবিআইকে দেখে পালায়, এখন মুখ্যমন্ত্রীকে দেখে সেনাবাহিনী পালায়, এরপর পাবলিককে দেখে তৃণমূলের নেতারা পালাবে। ব্যাপারটা এটা হালকা ছ্যাবলামো মারার ব্যাপার নয়। আমরা যখন ব্রিগেডে মিটিং করি, আমাদের নেতাদের ঘন্টার পর ঘন্টা, দিনের পর দিন সেনাবাহিনীর অফিসে গিয়ে বসে থাকতে হয় যে ওখানে পারমিশন পাওয়ার জন্য। আর তৃণমূল, ওরা জমি মাফিয়া, তাই ওরা ভেবেছে সেনাবাহিনীর জমিও চুরি করবে, ওরা জমি চোর তৃণমূল দলটা। তাই এইভাবে জমি চুরি তো সেনাবাহিনীর জমি করা যায় না। আমরা ধরুন ব্রিগেডে যখন মিটিং করি, পারমিশনের জন্য কত কাঠখড় পোড়াতে হয়। এমনকি এই অভিজ্ঞতা আমাদের হয়েছে ব্রিগেডে যে কোন দিকে মিটিং হবে, মঞ্চ কোন দিকে হবে, সেটা সেনাবাহিনীর নির্দেশ অনুযায়ী, আমাদের সুবিধা অসুবিধা দেখা হয়নি, সেনাবাহিনীর নির্দেশ অনুযায়ী সেখানে মঞ্চ আমাদের ঠিক করতে হয়েছে। তাহলে সেনাবাহিনীর পারমিশন নিয়ে করতে হবে। আর সেনাবাহিনীর পারমিশন না নিয়ে সেনাবাহিনীর ল্যান্ড যদি তৃণমূল চুরি করে, এটা গোটা পশ্চিমবাংলায় যেরকমভাবে তৃণমূল জমি চুরি করছে, কালীঘাটে যে গোটা হরিশ চ্যাটার্জি স্ট্রিটটা 32টা না কটা প্লট কেনা বেচা করে চুরি করেছে, আর সেনাবাহিনীর জমি চুরি করা দুটো এক ব্যাপার নয়।
অনির্বাণ ভট্টাচার্যের যে গান, সেই গানে মিশ্র প্রতিক্রিয়া পাওয়া গেছে বাংলার রাজ্য রাজনীতিতে। বলছি, তিনি তো মূলত তিন দলের তিন ঘোষকে কটাক্ষ করে বলেছেন, কেমনভাবে দেখছেন বিষয়টা?
না, আমি বলছি যে তিন দলের তিন ঘোষকেই সমান্তরালভাবে বিচার করা যায় না। কুণাল ঘোষের মতন বেহায়া নির্লজ্জ লোকের সঙ্গে বা দিলীপ ঘোষের মতন ইধার উধার সাম্প্রদায়িক একটা লোকের সঙ্গে একটা বামপন্থী রাজনীতির সংস্কৃতিতে বড় হওয়া শতরূপ ঘোষ, সবাইকে এক করা যায় না। উনি হয়তো নিজের প্রয়োজনে রাজনীতির ভারসাম্য রক্ষা করতে চেয়েছেন।
শিল্পী সাহিত্যিকদের আজকের দিনে ভারসাম্য রক্ষা করতে হয়। ভারসাম্য রক্ষা না করলে তাদের অনেক কিছু আসন টলে যায়, আমরা জানি এই বিপদ শিল্পী সাহিত্যিকদের আছে। ভারসাম্য রক্ষা করাটাকে আমরা অন্যায় মনে করি না। আমরা দেখেছি যে অভয়ার, তিলোত্তমার আন্দোলনের সময় বিচারের দাবিতে প্রতিবাদের রাস্তায় নেমেছিল, সেই শিল্পী সাহিত্যিকদের সঙ্গে সরকারের কি মনোভাব, শাসক দলের কি মনোভাব, এই বেহায়া কুণাল ঘোষের কি মনোভাব, বলেছিল সব জায়গায় বয়কট করতে হবে, কোনো সরকারি অনুষ্ঠান এরা পাবে না, কোথাও এদেরকে ফাংশন প্রোগ্রাম করতে দেওয়া হবে না সরকারি হলে। এটাই তো এদের পেশা। স্বাভাবিকভাবে সেখানে যদি এই প্রতিবন্ধকতা তৈরি হয় তাহলে দাঁড়িয়ে কী করে তাদের সংসার চলবে? তাই আমরা মনে করি হয়তো সেই ভারসাম্যের টানেই ওনারা সবাইকে এক করে দেখতে চেয়েছে, কিন্তু মুড়ি মুড়কির এক দর হয় না। বামপন্থীদের সঙ্গে তৃণমূল বিজেপি আর তৃণমূল বিজেপির এই দুজন অধঃপতিত লোকের সঙ্গে এক করা যায় না। কিন্তু আমি মনে করি উনি গানের মাধ্যমে ওনার মতামত ব্যক্ত করেছেন, হয়তো এই গান জনপ্রিয়তা পেয়েছেন, কিন্তু তাতে আমাদের কোনো আপত্তি নেই, কারণ মানুষের মত প্রকাশের অধিকারের পক্ষে বামপন্থীরা ছিল, আছে, থাকবে।
বলছি দাদা, এই ব্যান্ডের একটি গানের বিরুদ্ধে অভিযোগ জানিয়েছে আইনজীবী তরুণজ্যোতি তিওয়ারি। তার দাবি যে সনাতন সনাতনী প্রসঙ্গকে টেনে বাঙালিদের যে ভাবাবেগে আঘাত করেছে, কি বলবে?
তরুণজ্যোতি তেওয়ারি আবার সনাতনীদের ঠিকাদার হলো কবে থেকে আমি জানি না। আর এই তরুণজ্যোতি তেওয়ারি তো বাঙালিদের যে ভাষায় আক্রমণ করেছিল, বাঙালি মানেই বাংলাদেশি, এই তরুণজ্যোতি তেওয়ারিরাই থিওরি নামিয়েছিল। এই তরুণজ্যোতি তেওয়ারি তিনি আবার বাংলা, বাঙালি, সনাতনী এইসব ঠিকাদারি যত কম নেয় তত আমাদের পক্ষে ভালো। কিন্তু আমি আবারও বলছি যে এটা বিজেপির কালচার। কুণাল কামরা মহারাষ্ট্রে প্রোগ্রাম করতে পারে না। কুণাল কামরা মহারাষ্ট্রে প্রোগ্রাম করলে তার সেই হলে আক্রমণ হয়, ভাঙচুর করা হয়। বহু শিল্পী সাহিত্যিক, এই যে আমাদের বিহারের যিনি ভোজপুরি গায়ক নেহা সিং রাঠোর সম্ভবত তার নাম, তিনি তার প্রকাশ্যে তার গানের মাধ্যমে প্রতিবাদের কথা বলতে পারেন না। এটা বিজেপির সংস্কৃতি, বিজেপি শাসিত রাজ্যের সংস্কৃতি। কিন্তু পশ্চিমবাংলায় তৃণমূলের জমানায় বিজেপি এই সংস্কৃতি সেটাকে বিকশিত করবার সাহস পেয়েছে, তৃণমূল তাতে সাহায্য করেছে। কিন্তু আবারও বলছি, বামপন্থীরা এই ধরনের বয়কট, এই ধরনের সংস্কৃতির বিরুদ্ধে।
অনির্বাণের ব্যান্ডের গানে এও প্রকাশ পেয়েছে যে সিপিএম কেন শূন্য, কি বলবে?
তাতে অনির্বাণ আনন্দিত না অনির্বাণ দুঃখিত সেইটা কিন্তু বোঝা যায়নি। সিপিএম শূন্য বলেই তো অনির্বাণ ওই টলিগঞ্জের পাড়ায় যে টলিগঞ্জের যে সিন্ডিকেট বাহিনী আছে, টলিউডের যে মাফিয়ারা যারা নিয়ন্ত্রণ করে, সেই মাফিয়া আর এই সিন্ডিকেট বাহিনীর দাপটে ওখানে কাজ করার সুযোগ পায় না। সিপিএম শূন্য বলেই এই যে গান করার পরেও অনির্বাণের বিরুদ্ধে বিজেপির মতন একটা বড় বাজারের পার্টি ছিল, সেই পার্টির লোকেরা পুলিশে মামলা করবার সাহস পায়। যেমন সিপিএম শূন্য বলেই এই পশ্চিমবাংলায় বিজেপি কংগ্রেসের পার্টি অফিসে গিয়ে হামলা করার সাহস পায় এবং 7 দিন লেগে যায় সেই হামলাকারীকে রাজ্যের সরকারের পুলিশকে অ্যারেস্ট করতে। সিপিএম শূন্য বলেই তিলোত্তমা এখনো পর্যন্ত বিচার পায় না, একজনকে বলির পাঁঠা করা হয়, কিন্তু তারপর মূল অপরাধীরা তারা বহাল তবিয়াতে ঘুরে বেড়ায়। অনির্বাণের জানা উচিত সিপিএম শূন্য বলেই পশ্চিমবাংলায় শাসক এবং ধর্ষক মিলেমিশে একাকার হয়ে যায়। সিপিএম শূন্য বলেই আমরা বলছি যে পশ্চিমবাংলায় এই সরাসরি তৃণমূলের নেতারা চাকরি বিক্রি করে, আর এই চাকরি বিক্রির তালিকায় সব তৃণমূল বিজেপির নাম পাওয়া যায়, এখানেও সিপিএম শূন্য। এই নিয়ে একটা গান বাঁধুক অনির্বাণ, আমরা খুব খুশি হব।
বলছি দাদা, অনির্বাণের ব্যান্ডের গানে বাংলা এত সহিষ্ণু কেন? বলছি তিন দলের তিন ঘোষকেই তো কটাক্ষ করা হয়েছে, তবুও একটা এরকম একটা নতুন ব্যান্ডের বিরুদ্ধে কেন বাঙালিরা কথা বলছে?
আমি মনে করি না কোনো বাঙালিরা কথা বলছে, এটা একটা গান, এটা একটা স্যাটায়ার, পলিটিক্যাল স্যাটায়ার, সেইটা মানুষ এনজয় করছে। আমি অন্তত খুবই এনজয় করেছি। কিন্তু মানুষের হয়তো একটা ব্যাপার থাকবে যে তৃণমূল, বিজেপি, বামপন্থা, এটা এক পংক্তিতে ফেলা যায় না। আবারও বলছি, মুড়ি মুড়কি এক হয় না। কুণাল ঘোষ, দিলীপ ঘোষ আর বামপন্থী কোনো নেতা, তিনি শতরূপ ঘোষ হতে পারেন। শতরূপ ঘোষ আলাদা কোনো ব্যাপার না, ওটা একটা বামপন্থী সংস্কৃতির সে একটা ধারক বাহক, এবং বামপন্থী সংস্কৃতির ধারক বাহকের সঙ্গে ওই বেহায়া নির্লজ্জ কুণাল ঘোষ, পুলিশের যিনি প্রিজন ভ্যান পেটাতেন না, মুখ্যমন্ত্রীকে যিনি চোর বলেছিলেন, দুটো এক করা যায় না। আবারও বলছি, রাজনৈতিক বাধ্যবাধকতা, ওই যে টালিগঞ্জে যে সিন্ডিকেট আর মাফিয়া রাজ চলে, সেই সিন্ডিকেট আর মাফিয়া রাজের দাপটে হয়তো অনির্বাণ বাধ্য হয়েছে সবটা ভারসাম্য করতে। আবারও বলছি যে খাটের তলা আর আগরতলাকে এক করা যায় না।
বলছি দাদা, একদম একটা অন্য প্রসঙ্গে চলে যাব। ইতিমধ্যে যেটা আমরা দেখতে পেয়েছি, কলকাতার মেয়ো রোডে যে তৃণমূলের মঞ্চ সরানোর কাজ করছিল কেন্দ্রীয় সেনাবাহিনী বা আমাদের ভারতীয় সেনাবাহিনী, আর সেই বিষয়টিকে কটাক্ষ করে মুখ্যমন্ত্রী বলছেন যে বিজেপির মদতে নাকি সেনাবাহিনী করেছে। বলছি স্যার, সেনাবাহিনী কি কোনো দলীয় হতে পারে?
দেখুন, রাজা রাজায় যুদ্ধ হয়, উলু খাগড়ার প্রাণ যায়, এটা আমরা শুনেছিলাম। এখন রাজা রাজায় যুদ্ধ হয়, সেনাবাহিনীর প্রাণ যায়, কার্যত মানে মান সম্মান যায়। প্রাণ যায় বলার চেয়ে বলা ভুল, মান সম্মান যায়। এই যে মঞ্চ বলছেন, মঞ্চে তো শুধুমাত্র মিটিং হয় না, মঞ্চে নাটকও হয়।
এই যে মেয়ো রোডে যেটা হচ্ছে এটা নাটক, তৃণমূল বিজেপির নাটক। তৃণমূল বিজেপি এই সুযোগ দিচ্ছে বিজেপি তৃণমূলকে, যে এই যে চাকরি চুরি থেকে শুরু করে গোটা পশ্চিমবাংলায় 1806টা তৃণমূলের দাগি নেতার যে নাম বেরিয়েছে, মানে দাগি শিক্ষকদের নাম বেরিয়েছে, আর সেই দাগি শিক্ষকগুলোর থেকে জানতে পারলে তৃণমূলের দাগি নেতাগুলো যেগুলো পয়সা নিয়েছে, যেগুলোকে নিংড়ে আখ ছাড়াবার মতন করে রস বার করার মতন করে টাকা যদি বার করা যায়, তাহলে দাঁড়িয়ে প্যান্ডোরার বক্স আরও ওপেন হয়ে যাবে, দুধ কা দুধ পানি কা পানি হয়ে যাবে। এই সব ইস্যু আড়াল হয়ে যাচ্ছে, এসব একটা ফালতু ইস্যু নিয়ে। প্রথম কথা হলো যে আমাদের দেশের সেনাবাহিনী আমাদের দেশের গর্ব, আমাদের দেশের সম্পদ, আমাদের দেশের মানুষের আবেগ। সেই সেনাবাহিনী যদি দেখে যে ডেকোরেটার্সের মতন প্যান্ডেলের বাঁশ খুলছে, এটা আমাদের পক্ষে যন্ত্রণা। তৃণমূল বিজেপির রাজনৈতিক দ্বৈরথের কারণে সেনাবাহিনীকে এত নিচে নামতে হয়েছে। এটা গোটা দেশের সার্বভৌমত্বের পক্ষে কিন্তু বিপজ্জনক। এটা একটা ফালতু ইয়ার্কি মারার ব্যাপার নয়, ছ্যাবলামোর বিষয় না, এটা দেশের সার্বভৌমত্বের মধ্যে বিপজ্জনক। সেনাবাহিনীকে যদি এই কাজ করতে হয়, তারপর মুখ্যমন্ত্রী যেসব কমেন্ট করছে 200 জন সেনা নাকি তাকে দেখে পালিয়ে গেছে।
সেনা নাকি তাকে দেখে পালিয়ে গেছে।
জীবনকৃষ্ণ ইডি সিবিআইকে দেখে পালায়, এখন মুখ্যমন্ত্রীকে দেখে সেনাবাহিনী পালায়, এরপর পাবলিককে দেখে তৃণমূলের নেতারা পালাবে। ব্যাপারটা এটা হালকা ছ্যাবলামো মারার ব্যাপার নয়। আমরা আবারও বলছি যে দেশের সেনাবাহিনীকে এরকমভাবে ছোট করলে, এবং তারপর দেখলাম কলকাতা পুলিশ সেনাবাহিনীর ট্রাক আটকে দিয়েছে, কলকাতা পুলিশকে নিয়ে সেনাবাহিনীর কিছু কমেন্ট হয়েছে। পুলিশ বা সেনাবাহিনী, পুলিশের থেকেও সেনাবাহিনী আমাদের দেশের সার্বভৌমত্ব, আমাদের দেশের নিরাপত্তা, আভ্যন্তরীণ নিরাপত্তা, জাতীয় নিরাপত্তা অত্যন্ত গুরুত্বপূর্ণ। সেইটাকে এত খেলো করে দিচ্ছে নিজেদের রাজনৈতিক স্বার্থে, এবং কয়েকটা চোর জোচ্চোরকে বাঁচাতে মুখ্যমন্ত্রী এই অস্ত্রটাকে ব্যবহার করছে যে মূল ইস্যুগুলো আড়াল হয়ে যাতে ভুল ইস্যুগুলো সামনে চলে আসে। আবারও বলছি যে ওই যে ল্যান্ড নিয়ে এত বিতর্ক, এটা সেনাবাহিনী ল্যান্ড, যুগ যুগ ধরে আমরা জানি। আমরা যখন ব্রিগেডে মিটিং করি, আমাদের নেতাদের ঘন্টার পর ঘন্টা, দিনের পর দিন সেনাবাহিনীর অফিসে গিয়ে বসে থাকতে হয় যে ওখানে পারমিশন পাওয়ার জন্য। আর তৃণমূল, ওরা জমি মাফিয়া, তাই ওরা ভেবেছে সেনাবাহিনীর জমিও চুরি করবে, ওরা জমি চোর তৃণমূল দলটা। তাই এইভাবে জমি চুরি তো সেনাবাহিনীর জমি করা যায় না। আমরা ধরুন ব্রিগেডে যখন মিটিং করি, পারমিশনের জন্য কত কাঠখড় পোড়াতে হয়। এমনকি এই অভিজ্ঞতা আমাদের হয়েছে ব্রিগেডে যে কোন দিকে মিটিং হবে, মঞ্চ কোন দিকে হবে, সেটা সেনাবাহিনীর নির্দেশ অনুযায়ী, আমাদের সুবিধা অসুবিধা দেখা হয়নি, সেনাবাহিনীর নির্দেশ অনুযায়ী সেখানে মঞ্চ আমাদের ঠিক করতে হয়েছে। তাহলে সেনাবাহিনীর পারমিশন নিয়ে করতে হবে। আর সেনাবাহিনীর পারমিশন না নিয়ে সেনাবাহিনীর ল্যান্ড যদি তৃণমূল চুরি করে, এটা গোটা পশ্চিমবাংলায় যেরকমভাবে তৃণমূল জমি চুরি করছে, কালীঘাটে যে গোটা হরিশ চ্যাটার্জি স্ট্রিটটা 32টা না কটা প্লট কেনা বেচা করে চুরি করেছে, আর সেনাবাহিনীর জমি চুরি করা দুটো এক ব্যাপার নয়। বিজেপি এই সেনাবাহিনীর এরকম যে মান সম্মান, সেটা কার্যত ধুলোয় মিশছে, সেই নিয়ে বিন্দুমাত্র ওরিড নয়। ওরা তৃণমূল আর নিজেদের মধ্যে সেটিং এবং নিজেদের মধ্যে নাটকটা করতে ব্যস্ত, যাতে রাজনীতির মূল ইস্যুগুলো আড়াল হয়ে যায়। আমরা বামপন্থীরা যে ইস্যুগুলো নিয়ে লড়াই করছি, বামপন্থীরা যাতে খুব একটা ফেজে না আসতে পারে, অন্য ইস্যু নিয়ে তৃণমূল বিজেপির মধ্যে এই বায়ানারি, এই দ্বৈরথ চলো। কিন্তু এটা আলটিমেট যেটা হচ্ছে, গোটা দেশের সেনাবাহিনীর মানে মান সম্মান সেটাই বিপদের মুখে দাঁড়াচ্ছে।
বলছি দাদা, এই চাকরি চুরি নিয়ে কোনো কথা বলতে শোনা যাচ্ছে না শিক্ষামন্ত্রী ব্রাত্য বসুকে, অথচ দুম করে সেনাবাহিনী প্রসঙ্গে তিনি পাকিস্তান সেনার সঙ্গে ভারতীয় সেনার তুলনা করে দিলেন, এটা কেমনভাবে দেখছেন?
আমি আবারও বলছি, এইসব চাকরি চোরের সঙ্গে পার্থ ব্রাত্য সব যুক্ত, সুতরাং ওরা এটাকে আড়াল করতেই চাইবে। সেই আড়াল করবার জন্য এই ভুল ইস্যুগুলোকে নিয়ে আলোচনা হচ্ছে। সেনাবাহিনী প্যান্ডেলের বাস করছে, মেয়ো রোডে সেনাবাহিনীর জমি তৃণমূল চুরি করছে, বিজেপি এটা নিয়ে নাটক করছে, মূল এজেন্ডাগুলোকে আড়াল করবার জন্য। কিন্তু ব্রাত্য বসু এটা আমি ভুল বলছেন, ব্রাত্য বসু চাকরি চুরি নিয়ে কিছু বলেনি, এটা একদম ভুল কথা। চাকরি চুরি ঠিক এবং তৃণমূল চাকরি চুরি করেছে এটা প্রথম ব্রাত্য বসুই বলেছিলেন যে তৃণমূল তার নিজেদের লোককে সব চাকরি দেবে, যেটা উজ্জ্বল রেখেছে। কাক কাকের মাংস খায় না, কিন্তু তৃণমূল কাকের মতন নয়, তৃণমূল কাকের থেকেও অধম। তৃণমূল নিজেদের লোকেদের চাকরি দিতেও পয়সা খেয়েছে, কিন্তু উনিই বলেছিলেন প্রথম যে তৃণমূল নিজেদের দলের লোকেদের মানে আত্মীয় স্বজন, পাড়া প্রতিবেশী, গোষ্ঠী শুদ্ধ লোককে চাকরি দেবে, সেটা প্রমাণ হয়েছে। ওই জন্য লোকে বলছে দাদা দিগি দাগি ভাই দাগি, দাগি পানিহাটির বৌমা, তাহার চেয়েও অধিক দাগি ভাইপো আর পিসিমা। এখন এই গোটা প্ল্যানিংটা জানে ব্রাত্য বসু, উনি আগেই স্বীকার করেছেন। তা আমি এই কথার সঙ্গে একমত নয় যে ব্রাত্য বসু চাকরি চুরি নিয়ে কিছু বলছে না। চাকরি চুরি নিয়ে প্রথম আমাদের রাজ্যে তৃণমূল যে চাকরি চুরি করে এটা ব্রাত্য বসুই বলেছিলেন, ওনাকে ধন্যবাদ।